প্রিয় দর্শক শ্রোতা, দেশ ভাবনার আজকের আলোচনায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা আলোচনা করব রাজনৈতিক দল এবং ছাত্র রাজনীতি নিয়ে। আপনারা জানেন, দেশ পরিচালনার মূল দায়িত্ব যাদের, সেটা হচ্ছে রাজনৈতিক দল। দেশে যদি গণতন্ত্র সঠিকভাবে কার্যকর করতে হয়, তাহলে সবার আগে রাজনৈতিক দলে গণতন্ত্রের চর্চা কার্যকর করতে হবে। আমরা যেহেতু বাংলাদেশকে একটি বৈশ্বিক গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে দেখতে চাই, যেটা দেশের নাগরিকের ভাবনা যে আমরা বিশ্বের দরবারে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে মাথা উঁচু করে দাঁড়াবো, সেজন্যে অবশ্যই সবার আগে আমাদের রাজনৈতিক দলে, ছাত্র সংগঠনে গণতান্ত্রিক চর্চা সুপ্রতিষ্ঠিত করতে হবে। কিন্তু আমরা দুর্ভাগ্যজনকভাবে যেটা দেখতে পাই সেটা হচ্ছে আমাদের রাজনৈতিক দলগুলোতে গণতন্ত্রের চর্চা নেই। অর্থাৎ রাজনৈতিক দলে আভ্যন্তরীণ গণতন্ত্র নেই বলেই রাষ্ট্রে গণতন্ত্র কার্যকর হবে কিনা এ ব্যাপারে নাগরিকের যথেষ্ট সন্দেহ রয়েছে। তাই বর্তমানে চব্বিশের গণবিপ্লবের পরে জনগণের আকাঙ্ক্ষা যে একটি গণতান্ত্রিক বৈশ্বিক রাষ্ট্র, সে রাষ্ট্র কার্যকর করতে হলে রাজনৈতিক দলের গণতন্ত্র কার্যকর করা সবার আগে প্রয়োজন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক দলগুলো শুধু দেশে গণতন্ত্রের কথা বলছেন, কিন্তু নিজ দলে গণতন্ত্র চর্চার কোনো উদ্যোগ জনগণ লক্ষ্য করছে না। তাই আমরা যেটা মনে করি, রাজনৈতিক দলগুলোকে যদি গণতান্ত্রিক করতে হয়, যদি রাজনৈতিক দলের সদস্যদের আকাঙ্ক্ষার আলোকে দলের নেতৃত্ব প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে এই রাজনৈতিক দলের আভ্যন্তরীণ নির্বাচন পদ্ধতি এটি নির্বাচন কমিশনের অধীন ন্যস্ত করতে হবে। যদি আমরা তৃণমূল থেকে রাজনৈতিক দলের নির্বাচন যদি নির্বাচন কমিশনের অধীনে কার্যকর করতে পারি, তাহলে একটি দলে গণতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব এবং সেই রাজনৈতিক দলের দ্বারা দেশেও গণতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব। এই কারণেই আমরা প্রস্তাব দিই যে প্রতিটি রাজনৈতিক দল তৃণমূল থেকে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত তাদের দলীয় সদস্য এবং কাউন্সিলর তালিকা জমা দিবে। অর্থাৎ প্রতিটি উপজেলায় যারা রাজনৈতিক দলের সদস্য তাদের তালিকা উপজেলা নির্বাচন কমিশনে জমা দেবেন নির্বাচন কমিশন উপজেলা রাজনৈতিক দলের কমিটি কমিশনের তত্ত্বাবধানে নির্বাচন করে দেবেন। এভাবে যদি আমরা জেলায় রাজনৈতিক দলের নির্বাচন, কেন্দ্রের রাজনৈতিক দলের নির্বাচন যদি আমরা নির্বাচন কমিশনের অধীনে করতে পারি, তাহলেই একমাত্র রাজনৈতিক দলে গণতন্ত্র বাস্তবায়ন সম্ভব। এবং আমরা যদি রাষ্ট্রে গণতন্ত্র কার্যকর করতে চাই, তাহলে অবশ্যই আগে রাজনৈতিক দলগুলোতে গণতন্ত্র কার্যকর করতে হবে। এবং রাজনৈতিক দলগুলোর উচিত এখন শুধুমাত্র একটি নির্বাচন হলেই ক্ষমতায় গিয়ে বসবো এই আকাঙ্ক্ষা বাদ দিয়ে আগে নিজের দলের মধ্যে আভ্যন্তরীণ গণতন্ত্র কিভাবে প্রতিষ্ঠিত হবে সেটির একটি ফর্মুলা নির্বাচন কমিশনে জমা দেওয়া অথবা সরকারের কাছে জমা দেওয়া। এবং সরকারের উচিত সব রাজনৈতিক দলকে তাদের সদস্যদের তালিকা কমিশনে জমা দেওয়ার মাধ্যমে নির্বাচন কমিশনের মাধ্যমেই যেন রাজনৈতিক দলের নির্বাচন হয়। কারণ আমরা দেখতে পাই রাজনৈতিক দলে বর্তমানে উপর থেকে নিচে কমিটি চাপিয়ে দেওয়া হয়, তিনজনের কমিটি ঘোষণা করা হয়, তারপরে তাদের আভ্যন্তরীণ কোন্দল, দুই নেতার প্রতিদ্বন্দ্বিতা এবং সেই দুই নেতার কর্মীদের সমন্বয় কমিটি গঠন। এখানে সাধারণ রাজনৈতিক কর্মীদের কোনো গুরুত্ব থাকে না। ফলে রাজনৈতিক নেতারা নিজেরা যেমন নিজেদের একটি বলয় তৈরি করেন, তেমনি যারা সাধারণ কর্মী তারা কোনো না কোনো নেতার কাছে আত্মসমর্পণ করতে হয়। এভাবে আভ্যন্তরীণ গণতন্ত্র ব্যাহত হচ্ছে। আর এই কারণে অগণতান্ত্রিকভাবে নির্বাচিত হয় বলেই রাজনৈতিক নেতারা আবার রাষ্ট্রেও গণতন্ত্র কার্যকর করতে পারেন না। যারা নিজেরা এভাবে গ্রুপিং এবং লবিংয়ের মাধ্যমে নিজেদের পদ দখল করেন, তারা রাষ্ট্রেও নিজেদের ইচ্ছা মতো অন্যায়ভাবে অযৌক্তিকভাবে নেতৃত্ব প্রতিষ্ঠা করেন। তাই আমরা বলবো, দেশে গণতন্ত্র কার্যকর করতে হলে সবার আগে রাজনৈতিক দলে গণতন্ত্র কার্যকর করতে হবে এবং সেটা অবশ্যই নির্বাচন কমিশনের অধীনে হতে হবে। এটা রাজনৈতিক দল নিজে নিজে কমিটি গঠন করবে সেটা কখনোই করতে দেয়া যায় না। রাজনৈতিক দলের দায়িত্ব হবে তারা তাদের সদস্যদের তালিকা নির্বাচন কমিশনে জমা দিবে, কমিশনই রাজনৈতিক দলের কমিটি গঠন করে দেবে নির্বাচনের মাধ্যমে। এই প্রক্রিয়া যদি কার্যকর করা যায় তাহলে রাজনৈতিক দলে গণতন্ত্র সম্ভব এবং এই রাজনৈতিক দলের দ্বারা দেশে গণতন্ত্র সম্ভব। একটি উদাহরণ আপনাদেরকে এভাবেই দিতে চাই। যেমন ধরেন আজকে রাজনৈতিক দলের শীর্ষ নেতৃত্ব সর্বোচ্চ কমিটি নির্বাচন হচ্ছে, এটা ইচ্ছায় অনিচ্ছায়। এখানে সাধারণ কর্মীরা ভোট দিয়ে তাদের সর্বোচ্চ পরিষদ নির্বাচন করতে পারছেন না।
তাহলে একটি দলে যখন তার সাধারণ সমর্থক কর্মীদের ইচ্ছার প্রতিফলন ঘটছে না, সেই দলের দ্বারা কখনোই রাষ্ট্রে জনগণের ইচ্ছার প্রতিফলন সম্ভব নয়। তাই এক্ষেত্রে আজকে প্রথম রাজনৈতিক দলগুলোকে আভ্যন্তরীণ গণতন্ত্র চর্চায় ফিরে যেতে হবে এবং সরকারের উচিত নির্বাচনের নির্বাচন কমিশনের মাধ্যমে রাজনৈতিক দলগুলোর আভ্যন্তরীণ নির্বাচন সম্পন্ন করার ব্যবস্থা করা। একইভাবে আরেকটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা একসময় দেখতাম ছাত্র সংগঠনগুলোতে গণতান্ত্রিক পন্থায় নেতৃত্ব নির্বাচিত হতো। ফলে ছাত্র নেতৃত্ব যখন ভোটের মাধ্যমে নির্বাচিত হতো, এ কারণে বড় রাজনৈতিক দলগুলোতে এর প্রভাব ছিল এবং সেখানেও একটি নির্বাচন প্রক্রিয়া ছিল। কিন্তু আমরা অত্যন্ত দুঃখজনকভাবে দেখতে পাই ছাত্র রাজনীতিতে ছাত্র সংগঠন থেকে সেই নির্বাচন প্রক্রিয়া বিলুপ্ত হয়ে গেছে এবং লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি সেখানেও কমিটি চাপিয়ে দেওয়া হয়। ফলে যারা সাধারণ সমর্থক দলের তারা তাদের নেতৃত্ব নির্বাচন করতে পারেন না। তাই আমরা ছাত্র রাজনীতির ক্ষেত্রেও বলবো, প্রথমত হচ্ছে ক্যাম্পাসের বাইরে কোনো ছাত্র রাজনীতি থাকতে পারবে না। কারণ পাড়ায় মহল্লায় ছাত্র সংগঠন থাকা মানেই হচ্ছে পেশিতন্ত্র তৈরি হওয়া, লাঠিয়াল তৈরি হওয়া, যারা চাঁদাবাজি সহ সার্বিক পেশি ব্যবহার করে অবৈধ অর্থ আদায় জনগণের উপর জুলুম নির্যাতন করে থাকে। এটা মূলত ছাত্র জীবন থেকে শুরু হয়। এ কারণে প্রথমত ক্যাম্পাসের বাইরে কোনো ছাত্র রাজনীতি থাকতে পারবে না। শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠানের নিজস্ব অঙ্গনে ক্যাম্পাসেই কেবল ছাত্র রাজনীতি থাকবে এবং ছাত্র রাজনীতি কোনো বড় রাজনৈতিক দলের লেজুর করতে পারবে না। একই আদর্শে থাকতে পারে, কিন্তু তারা হবে স্বতন্ত্র স্বাধীন। এবং এই ক্যাম্পাসের বাইরে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা, এটা হবে দেশে রাজনীতির একটি ধারা তৈরি করার জন্য প্রথম শর্ত। তাই আমরা বলবো ছাত্র রাজনীতিকে প্রথমে ক্যাম্পাস ভিত্তিক করতে হবে এবং রাজনৈতিক দলে গণতন্ত্রের চর্চা নির্বাচন কমিশনের মাধ্যমেই করতে হবে। এটা যদি করা সম্ভব হয় তাহলে আমরা আশা করব রাজনৈতিক দলের মাধ্যমেই যেহেতু রাষ্ট্র পরিচালিত হবে, সেই রাষ্ট্র একটি গণতান্ত্রিক রাষ্ট্র হবে। এবং বাংলাদেশ যদি এই চর্চা করতে পারে, রাজনৈতিক দলগুলোকে এই বিধিবদ্ধ নিয়মের মধ্যে নিয়ে আসতে পারে, তাহলে বাংলাদেশ এই রাজনৈতিক দলের হাত ধরেই পৃথিবীতে অনন্য এক গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে উঠবে। আমরা নাগরিকের প্রতি আহ্বান জানাবো, আপনারাও সে পেশার তৈরি করুন এবং সবাই মিলে আমরা ঐক্যবদ্ধভাবে রাজনীতিতে আভ্যন্তরীণ গণতন্ত্রের চর্চা এবং রাষ্ট্রে গণতান্ত্রিক চর্চাকে সমুন্নত করতে আমরা সবাই এগিয়ে আসব। এবং ছাত্র রাজনীতিকে অবশ্যই শুধু ক্যাম্পাসে সীমাবদ্ধ রাখতে হবে এবং ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমেই রাজনীতির নেতৃত্ব তৈরি হবে এবং ছাত্র সংগঠনগুলোই সেখানে অংশগ্রহণ করবে।
ক্যাম্পাসের বাইরে ছাত্র রাজনীতি বন্ধ করে দেওয়া হচ্ছে দেশে চাঁদাবাজি সন্ত্রাস বন্ধের একটি প্রধান উপায়। তাই আমরা এই পন্থায় এগিয়ে যাওয়ার জন্যে আহ্বান জানাবো। সবাইকে এ পর্বে অংশ নেওয়ার জন্যে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।